আজকে আমি তোমাদের মোট 5টা অ্যাডভাইস দিব। আশা করি এই 5টা অ্যাডভাইস তোমরা ভালো করে মেনে চলতে পারলে এই শেষ সময় নার্সিং ভর্তি পরীক্ষার জন্য তুমি সম্পূর্ণরূপে প্রস্তুত নিতে পারবে বা প্রিপারেশন নিতে পারবে। এবং এই 5টা অ্যাডভাইস ফলো করলে তোমার জন্য নার্সিং এ চান্স পাওয়াটা কিন্তু অনেকটাই ইজি হয়ে যাবে। যারা তোমরা এতদিন ভুলভালভাবে নার্সিং ভর্তি পরীক্ষার জন্য প্রস্তুতি নিয়েছো, তোমাদের জন্য কিন্তু এই 5টা অ্যাডভাইস খুবই গুরুত্বপূর্ণ। এবং তোমরা যারা মনে করছো তোমাদের জন্য কিন্তু যে আমার প্রিপারেশনটা একটু ল্যাকিং আছে, তাদের জন্য কিন্তু এই 5টা অ্যাডভাইস খুবই গুরুত্বপূর্ণ। আমি এখন 1 নম্বর বলবো, সেটা হচ্ছে সঠিক বই নির্বাচন। তোমরা এই শেষ সময় এসে অনেকে গাইড কিনো নার্সিং ভর্তি পরীক্ষার জন্য, যে বিভিন্ন মডেল প্রশ্নগুলো সলভ করার জন্য বা মডেল টেস্টগুলো দেওয়ার জন্য। এখন তোমার এখানে মনে রাখতে হবে, তুমি যেই কোর্সে পরীক্ষা দিবে সেটা হতে পারে ডিপ্লোমা ইন নার্সিং অথবা ডিপ্লোমা ইন মিডওয়াইফারি এবং বিএসসি ইন নার্সিং। তুমি যেই কোর্সের জন্য পরীক্ষা দিবে বা তুমি যেই কোর্সে পরীক্ষা দিবে, তোমার উচিত হবে সেই কোর্স রিলেটেড একটা গাইড কেনা নার্সিং ভর্তি পরীক্ষার জন্য। তুমি যদি মনে করো দিবে ডিপ্লোমাতে, কিন্তু তুমি একটা বিএসসির ভর্তি গাইড কিনো, তাহলে কিন্তু তোমার জন্য সেটা কোনো বেনিফিট তো আনবেই না, আরো তোমার সময় নষ্ট করবে অযথা অন্য পড়াগুলো পড়ার জন্য। এই জন্য প্রথম অ্যাডভাইস হচ্ছে, এই শেষ সময়ে তোমরা যারা গাইড কিনতে যাচ্ছ নার্সিং ভর্তি পরীক্ষার জন্য, যে যেই কোর্সে পরীক্ষা দিবে সে সেই কোর্সের গাইডটাই কিনবে। এই গেল 1 নম্বর পয়েন্ট। 2 নম্বর পয়েন্ট হচ্ছে বেশি বেশি প্রিভিয়াস ইয়ারের প্রশ্নগুলো সলভ করা। তোমরা যেই কোর্সই পরীক্ষা দাও না কেন, মনে রাখতে হবে তোমার সলভ করতে হবে সবগুলো পরীক্ষার প্রশ্ন। অর্থাৎ মনে করো তুমি যদি বিএসসি নার্সিং এ পরীক্ষা দাও, তোমার বিএসসি ইন নার্সিং এর প্রিভিয়াস ইয়ারের প্রশ্ন তো সলভ করতেই হবে, সঙ্গে সঙ্গে ডিপ্লোমা ইন নার্সিং এবং ডিপ্লোমা ইন মিডওয়াইফারি এই কোর্সের প্রশ্নগুলো কিন্তু তোমার সলভ করতে হবে। শুধুমাত্র বিএসসি নিয়ে পড়ে থাকলে কিন্তু হবে না। আর তোমরা যারা ডিপ্লোমা ইন নার্সিং এবং ডিপ্লোমা ইন মিডওয়াইফারিতে পরীক্ষা দিবে, তোমরা তোমাদের পরীক্ষার প্রিভিয়াস ইয়ারের প্রশ্নগুলো সলভ করার পাশাপাশি বিএসসি পরীক্ষার বা বিএসসি নার্সিং এর প্রিভিয়াস ইয়ারের যে প্রশ্নগুলো আছে সেগুলো সব সলভ করবে, শুধুমাত্র বিজ্ঞানের সাইডটা বাদে, অর্থাৎ ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি এইগুলো বাদে বাকি যেগুলো আছে জেনারেল ইনফরমেশনগুলো বা জেনারেল সাবজেক্টগুলো, সেগুলো তোমরা খুব ভালো করে কিন্তু সলভ করবে। তাহলে 2 নম্বর পয়েন্ট হচ্ছে প্রিভিয়াস ইয়ারের প্রশ্নগুলো সলভ করা। 3 নম্বর পয়েন্ট হচ্ছে বেশি বেশি পরীক্ষা দেওয়া। তুমি একটা টপিক যতই ভালো করে পড়ো না কেন, যদি তুমি পরীক্ষা না দাও সেই টপিকে, তুমি জানতে পারবে না যে তোমার সেখানে কতটুকু ল্যাকিং রয়েছে বা কতটুকু ঘাটতি রয়েছে। এজন্য তোমার ঘাটতি বা ল্যাকিং খুঁজে পাওয়ার জন্য তোমাকে নিজেকেই বারবার পরীক্ষা দিতে হবে। পরীক্ষা দেওয়ার মাধ্যমে তুমি বুঝতে পারবে তোমার কোন টপিকটায় তোমার খুব ভালো পড়া হয়েছে বা কমপ্লিট হয়েছে এবং কোন টপিকটায় তোমার ল্যাকিং রয়েছে। তুমি কিন্তু নিয়মিত পরীক্ষা না দিলে এই জিনিসটা কখনোই বুঝতে পারবে না। এজন্য নার্সিং ভর্তি পরীক্ষায় ভালো করতে হলে তোমাকে অবশ্যই নিয়মিত পরীক্ষা দিতে হবে এই শেষ সময়। এবং তোমাদের নিয়মিত পরীক্ষা দেওয়ার ব্যবস্থা কিন্তু আমরা করেছি। আমরা অনলাইনে ফ্রি এক্সাম নিচ্ছি। যারা আমাদের ফ্রি এক্সাম দিতে চাও তারা আমাকে স্ক্রিনে দেখার নাম্বারে হোয়াটসঅ্যাপে নক করতে পারো এবং ডেসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেখান থেকেও কিন্তু আমার সঙ্গে তোমরা যোগাযোগ করতে পারো। এবার আসি 4 নাম্বার পয়েন্টে, সেটা হচ্ছে টপিক ওয়াইজ পড়া। নার্সিং ভর্তি পরীক্ষায় কিন্তু সব টপিক থেকে প্রশ্ন আসে না, বা একটা সাবজেক্টের সবগুলো তোমার অধ্যায় থেকে কিন্তু প্রশ্ন আসে না। তোমার দেখতে হবে বা তোমার অ্যানালাইসিস করতে হবে নার্সিং ভর্তি পরীক্ষায় আমার কোন সাবজেক্ট থেকে কোন অধ্যায়গুলো বেশি গুরুত্বপূর্ণ বা কোন অধ্যায় থেকে প্রতিবার বেশি বেশি করে প্রশ্ন আসে। এই শেষ সময়ে তোমার সবগুলো অধ্যায় পড়ে সময় নষ্ট করা যাবে না। তোমার উচিত হবে এই শেষ সময়ে এসে যেই টপিকগুলো থেকে বা যেই অধ্যায়গুলো থেকে বিগত সালে নার্সিং ভর্তি পরীক্ষায় বারবার প্রশ্ন এসেছে শুধুমাত্র সেগুলি বারবার রিভাইজ করা। এখন আমরা 5 নাম্বার অ্যাডভাইস নিয়ে আলোচনা করবো, সেটা হচ্ছে সঠিকভাবে সাবজেক্ট চয়েস করা। অর্থাৎ তোমার যেই সাবজেক্টে বেশি মার্ক এই শেষ সময় এসে তোমার কিন্তু সেই সাবজেক্টে বেশি টাইম দিতে হবে। মনে করো আমি যদি ডিপ্লোমা ইন নার্সিং এবং ডিপ্লোমা ইন মিডওয়াইফারির কথা বলি, সেখানে বাংলা থেকে 20, ইংরেজি থেকে 20, গণিত থেকে 10 এবং বিগত সালগুলোতে বিজ্ঞান ছিল 25, সাধারণ জ্ঞান ছিল 25, কিন্তু এই বছর কিন্তু চেঞ্জ হয়েছে, এখন বিজ্ঞানে 30, জ্ঞানে হচ্ছে। তাহলে তোমার বুঝতে হবে তোমার বিজ্ঞানের গুরুত্ব কিন্তু আরো বেড়ে গিয়েছে বিগত সালগুলোর তুলনায়।